এটা বেলডাঙ্গা থানার জন্য সুখবর কি দুর্খবর আমি জানি না। বেলডাঙ্গা থানার জন্য সুখবর কি কি খবর সেটা বেলডাঙ্গা থানার লোকে বুঝবে। আলহামদুলিল্লাহ, আমাদের মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা থানায় একটা ঐতিহাসিক মসজিদ গড়ার সিদ্ধান্ত চলছে নাকি গো? এ কথা বলেন না কেন? কি মসজিদের নাম কি? বাবরি মসজিদ। আমি একটা কথা বলবো, অন্য কথা ওভাবে বলবো। আমি একটাই কথা বলবো বাবা, বাবরি মসজিদ আলহামদুলিল্লাহ মসজিদ তো ভালো জিনিস, কি তাই তো নাকি? মসজিদ ভালো জিনিস, ভালো অবশ্যই। মুসলমানরা যদি নমাজের জোর হয় তো অবশ্যই প্রয়োজন, ঠিক না বাড়ি জোরে বলুন। কিন্তু আমাদের দেশে এখন মসজিদ বাবা প্রচুর আছে, কিন্তু এইগুলো আমাদের আগে পূরণ করা দরকার কিনা জোরে বলুন, ঠিক না ঠিক? অবশ্যই মসজিদ দরকার, অবশ্যই করতে হবে, করতেই হবে। কিন্তু আমাদের দেশে মসজিদ প্রচুর বাপ, আলহামদুলিল্লাহ মুসল্লি যত বাড়বে আমাদের ভালো, মুসলমান নামাজি যত হবে আমাদের ভালো, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, তো আমাদের আগে কর্তব্য হলো দেশের গ্রামের পাড়ার মসজিদগুলাকে পরিপূর্ণ করা, কি ঠিক না বেটি জোরে বলুন? কিন্তু আমাদের দেশে মসজিদে আজকে চলে হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মজ্জেন তোরা চালা, কি ঠিক না বেটি জোরে বলুন? 3টে থেকে 4টে লোক হয়। আজকে আবার আমাদের দেশের লোক 98% লোক নমাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে গো? 2%। এই 2% লোকের ভিতরে বাবা 1% লোকের কোনো রকম ভাবে নমাজ হয়, আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয় না। যদি বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি বলছি কি করে জানলো? কেন 15 বছর 20 বছর ধরে চাচা নমাজ পড়ে, মুরব্বী দাড়ি চুল পেকে গেছে বাবা, এখনো পর্যন্ত আত্মা হেয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না। দেখা যায় ইন্না তাইনা কুল, তার মধ্যেও 20টা ভুল আছে না নাই? জোরে বলুন, কথা বলো, কথা বলেন। এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না, ঠিক না বা ঠিক? কথা বলো। হ্যাঁ, নমাজ হতে দেরি, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম হয়ে গেল, আঁকাবি করে দু রেখা ঠুকুর দিয়ে অমনি সোজা চায়ের দোকানে বা কি ঠিক না বেটি? জোরে বলুন। চায়ের দোকানে গিয়ে যত রকমের গেল্লা গিবাদ, পরচর্চা, পরনিন্দা, এ বাবা এটা মুসলমানদের ভিতরে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? না আপনাদের এই বেলডাঙ্গা থানায় নপুকুরে নাই নাকি? নাই? এ বাবা প্রত্যেকটা জায়গাতে আছে বাপ। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো বাবা, আসুন, পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত, তার বন্দেগি, তার দিন, তার আইন, তার কানুন, তার বিধানকে মানার জন্যে। কিন্তু আমরা দুনিয়ার জমিনে এসে বাবা দুনিয়ার ঝামেলায় পড়ে দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে আজকে আল্লাহর যে হুকুম নমাজ, সে নমাজ থেকে আজকে আমরা দূরে সরে বাবা পিছিয়ে আছি আমরা। আমাদের ভিতরে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিচ্ছু নাই। এটা আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলুন। আজকে যদি এ জাতি নমাজ হতো, এ জাতি যদি নমাজ জানতো, এ জাতি যদি মসজিদমুখী হতো, এ জাতি যদি দিনমুখী হতো, এ জাতি যদি কোরআনমুখী হতো, এ জাতির পিছনে কোনোদিন কোনো বেঈমানের বাপের ক্ষমতা ছিল না। এ জাতির কোনো রকম কোনো ক্ষতি করতে পারে। কিন্তু এ জাতি সব বলবে, নমাজ পড়বে না, বায়ান করবে, নমাজ পড়বে না, ফতুয়া দেবে, কোরআন শিখবে না, ফতুয়া জারি করবে, মসজিদমুখী হবে না। এটা আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলুন, কথা বলুন, আছে না না? এ কথা বলুন না কেন? এ বাবা, আজকে মুসলমানদের বড় দুর্দিন রে বাপ। আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা বলেন। আজকে মুসলমানদের বড় দুর্দিন বাবা, বহুত বড় দুর্দিন। যদি বলো হুজুর মুসলমানদের দুর্দিন কেন, কিসের লেগে? আজকে গোটা পৃথিবী চাইছে বাবা মুসলমান থবো না, মুসলমানকে মিটিয়ে দেব, কোরআনকে শেষ করে দেব, মসজিদ মাদ্রাসাকে গুড়িয়ে দেব। গোটা পৃথিবী চাইছে কিনা জোরে বলুন। পৃথিবীতে যত জাতি আছে প্রত্যেকটা জাতিরই একটাই মত, ইসলাম থবো না। কিন্তু একটা কথা বাবা, ইসলামের মালিক কে গো? একটু জোরে বলুন কে?
দিনের মালিককে, কোরআন এবং হাদিসের মালিককে। পৃথিবীর বেঈমানরা যতই চেষ্টা করুক ইসলাম এবং কোরআনকে শেষ করতে পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। সমস্ত ক্ষমতার মালিক হলেন একজনা, তিনি হলেন আল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো বাবজি আমার দরদি, এবং বিশেষ করে আর একটা দিক শুনেলেন, আমাদের ভারতবর্ষের জমিনে এখন এই যে রাজনীতি এসেছে বাবা, এখন তো রাজনীতি নয়, এখন ধর্মনীতি। কি বলছেন আপনারা বলুন, কথা বলেন। এখন ধর্মনীতি বাবা, এই করে আজকে আমাদের দেশে একটা দাঙ্গা ফাসাদ বিবাদ ঝামেলা বাঁধিয়ে দিয়ে আজকে নিজেদের ভিতরে একসঙ্গে আমরা চলি ফিরি উঠি বসি একটা লড়াই বাঁধানোর একটা চক্রান্ত দেশে চলছে বাপ। তার মধ্যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার মাননীয় নরেন্দ্র মোদিজি, কি আমাদের কেন্দ্রীয় সরকারের নাম কি কথা বলেন? সে হলো আমাদের রাষ্ট্রনায়ক, সে হলো আমাদের দেশের নেতা, সে আমাদের দেশের প্রধানমন্ত্রী। আমরা তাকে স্যালুট জানাই, সাধুবাদ জানাই, অভিনন্দন, welcome, ভালোবাসা জানাই। কিন্তু আজকে ভারতবর্ষের মাটিতে উন্নয়ন, ভারতবর্ষের মধ্যে মানুষের কাজ নাই বা।